আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের তদবিরটি সুফলি কিতাবের একটি তদবির। আজকের তদবিরটি মূলত বিচ্ছেদের একটি তদবির। জায়েজ মোতাবেক দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ ঘটানোর জন্য, ছাড়াছাড়ি করার জন্য আপনারা আজকের তদবিরটি করার সাথে সাথে ফলাফল পাবেন। আজকের তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, আজকের তদবিরটি কিভাবে প্রয়োগ করলে আপনি কাজ করতে পারবেন এবং আপনার কাজটি হবে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দেব। আপনারা অবশ্যই অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করার চেষ্টা করবেন, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। আপনারা অবশ্যই এজাজাত নিয়ে কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সাকসেসফুল হবেন। আপনারা এই যে সামনে মঙ্গলবার আসতেছে, এই মঙ্গলবার অন্ধকার, পূর্ণিমার পরে যেই অন্ধকার অমাবস্যা পর্যন্ত, এই অন্ধকারের ভিতরে শনিবার অথবা মঙ্গলবার মনে রাখবেন। মহাব্বতের কাজগুলো চন্দ্র উদয় থেকে পনেরো দিন পূর্ণিমা পর্যন্ত এবং বিচ্ছেদের কাজগুলো পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত শনি মঙ্গলবার আপনারা করবেন। আপনারা যেই নকশাটি দেখছেন, এই নকশাটি এবং নকশার নিচে যেই মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্র অপর পৃষ্ঠায় যেই মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্র তাবিজের নিচে ভালো করে লিখে নেবেন এবং আপনার ওই যেই দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ ঘটাতে চান তাহার নাম, তাহার মায়ের নাম অবশ্যই অবশ্যই লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা দোহাই মন্ত্র একুশ বার পরে তাবিজে ফু দিয়ে নেবেন। দোহাই মন্ত্র একুশ বার পরে তাবিজে ফু দেওয়ার সময় আপনারা অবশ্যই লোবান, গোলমরিচ, কুকুরের পশম, বিড়ালের পশম এবং পেঁয়াজ রসুনের ছোকলা আগুনে জ্বালিয়ে দোয়ার উপরে তাবিজ ধরে রাখবেন এবং দোহাই মন্ত্র একবার পড়বেন, তাহাদের নাম নেবেন এবং তাবিজে ফু দেবেন। আবার দোহাই মন্ত্র একবার পড়বেন, তাহাদের নাম নেবেন, তাবিজে ফু দেবেন। এইভাবে আপনারা একুশ বার দোহাই মন্ত্র পড়বেন এবং একুশ বার তাবিজে ফু দেবেন। তাবিজে দোহাই মন্ত্র লিখতে হবে না, দোহাই মন্ত্র লিখবেন না, অন্য মন্ত্রগুলো লিখবেন। তাবিজের তাবিজ লিখবেন পূর্ব দিক ফিরে বসে অথবা দক্ষিণ দিক ফিরে বসে, শনিবার অথবা মঙ্গলবার সূর্য উদয়ের সময়। শনিবার যদি লেখেন সূর্য উদয়ের সময়, মঙ্গলবার যদি লেখেন ঠিক দুপুর বারোটার সময়। মনে রাখবেন, আমি যেই নিয়ম বলে দিয়েছি এই নিয়ম মোতাবেক আপনারা কাজ করবেন। এই নিয়মের বাহিরে যাবেন আপনার কাজ হবে না। তাই নিয়ম মতো কাজ করার চেষ্টা করবেন। তাবিজ লেখার পর নিচে তাবিজের নিচে যেই মন্ত্র দেওয়া আছে এবং অপর পৃষ্ঠায় যেই মন্ত্র দেওয়া আছে, শত্রু গ্রং মিল গ্রং মিল পট সাহা মিল ভাঙ্গই ভাঙ্গই ঝটপট নাশয় নাশয় পটপট সাহা অম্ব রাম রাবণ, এই মন্ত্র আপনারা তাবিজে লিখে দিবেন। তারপরে আপনারা কাজ করবেন। কোথায় এবার আপনারা কোথায় তাবিজ রাখবেন? একটি তাবিজ যাহাদেরকে বিচ্ছেদ করতে চান তাহাদের পথে গেড়ে দিবেন। আর একটি তাবিজ আপনারা চিতায়, চিতা খোলায় আপনারা গেড়ে দিবেন। যখন তাবিজ গেড়ে দিবেন চিতা খোলায়, তাবিজ গেড়ে পিছনে তাকাবেন না, সরাসরি বাড়িতে চলে আসবেন। যখন তাবিজ গাড়বেন তখন মনে মনে তাহাদের বিচ্ছেদের কথা চিন্তা করে তাবিজ গাড়বেন। আশা করি আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি বোঝাতে পেরেছি। আপনারা আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবেন, নিয়মের বাহিরে যাবেন না। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের রুহানি এবং ছপুলি কিতাবের প্রয়োজন আছে, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কিতাবের প্রয়োজন আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। ইনশাআল্লাহ একটি কাজও মিস হবে না আপনাদের। আমার নিজের হাতের লেখা কিতাব, পরীক্ষিত পরীক্ষিত তদবিরগুলো লিখে আমি কিতাব তৈরি করেছি। আপনাদের যাহাদের প্রয়োজন, একমাত্র কবিরাজরা ছাড়া আমার কিতাবের আগাগোড়া কেউ বুঝবেন না। তাই কবিরাজরা যদি প্রয়োজন মনে করেন আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আপনারা কাজ করবেন, অবশ্যই এজাজত নিয়ে কাজ করবেন। আমাকে ভালো লাগে না, অন্য একজনের কাছ থেকে, ভালো একজন তান্ত্রিকের কাছ থেকে এজাজত নিয়ে নেবেন, তাহার পরে কাজ করবেন। আপনারা কাজ করে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, আপনারা উপকার পেয়েছেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।